রান্না করার সময় ভাতের পাতিলে শ্যাম্পু দিলেই সংসারের অর্ধেক খরচ কমে যাবে। কি অবাক হচ্ছেন? এমন অবাক করা আরও কিছু kitchen tips নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো চলুন আর কথা না বাড়িয়ে টিপসগুলো শুরু করে নিই। আমরা সাধারণত ডিম কি করি, ফ্রিজে রেখে থাকি এবং কেক, পুডিং কিংবা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করার জন্য ডিমগুলো কিন্তু সাথে সাথে ফ্রিজ থেকে এনেই তৈরি করা যায় না, অনেকক্ষণ পর্যন্ত বাহিরে রেখে দিতে হয় নর্মাল হওয়ার জন্য। এমনকি আমরা ডিম সিদ্ধ করার সময় সাথে সাথে যদি ডিমটা এনে সিদ্ধ করি তাহলে দেখা যায় সেটা ভেঙে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে, এমনকি সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। তো এতে করে কিন্তু গ্যাসের খরচটা অনেকটা বেড়ে যায়। তাই আমরা ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়েই আমরা যখন রান্না করি কিংবা রান্না করার পরে দেখবেন চুলাটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তাই চুলার পাশে দিয়ে আপনি যদি ডিমগুলো এভাবে রেখে দেন দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই নর্মাল হয়ে যাবে, অনেকক্ষণ সময় বাইরে রাখতে হবে না। আর খুব সহজেই আপনি যে কোনো রেসিপি তৈরি করতে পারবেন এই ডিম দিয়ে। আর প্রতিদিন এভাবে করার ফলে দেখবেন মাস শেষে গ্যাসের খরচটাও কমে আসবে। বেশি পাকা বা নরম টমেটোগুলো দেখবেন যে খুব বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, কিংবা কাটতে গেলে দেখা যায় সেগুলো সুন্দরভাবে কাটা যায় না। তাই হাঁড়িতে কিছু পরিমাণ পানি নিতে হবে যাতে সমস্ত টমেটোগুলো সে পানির মধ্যে ডুবে থাকে এবং এক চা চামচ লবণ দিয়ে পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে টমেটোগুলো পানির মধ্যে রেখে দিবেন আধা ঘন্টা পর্যন্ত। দেখবেন এর মধ্যে টমেটোগুলো আগের তুলনায় আরও বেশি শক্ত এবং ফ্রেশ দেখাচ্ছে। এবং এভাবেই যদি টমেটোগুলো আপনি নর্মাল ফ্রিজেও রেখে দেন দেখবেন অনেক দিন পর্যন্ত একদম ঠিক একই রকম থাকবে, শক্ত এবং আরও ফ্রেশ দেখাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাসায় নেল কাটার থাকে, আর এই নেল কাটারটা যে আমরা শুধু নখ কাটার কাজে ব্যবহার করি তা কিন্তু না, আমরা এই নেল কাটারটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো আপনাদের সাথে আমি একটি tips শেয়ার করছি। দেখুন, আমরা যারা কয়েল ব্যবহার করি দেখা যায় যে অনেক সময় কয়েলের স্ট্যান্ডটা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, তখন আমরা বুঝে পাই না এই কয়েলটাকে কোথায় রাখবো, কিভাবে জ্বালাবো। তো এই নেল কাটার দিয়ে আপনি কিন্তু খুব সহজেই স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। এখন কয়েলটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং কয়েল জ্বালানোর পর অনেক সময় দেখা যায় যে কয়েলটা গলে পুড়ে সেটা ছাই হয়ে যায় এবং সে ছাইটা বাতাসে সমস্ত ঘরে ছড়িয়ে পড়ে, তখন ঘরটা নোংরাও হয়ে যায়। তাই একটা স্টিলের বাটিতে স্ট্যান্ডটা ঠিক এভাবে রেখে সামান্য একটু পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে কয়েলটা জ্বালানোর পরে এটা যে গলে পুড়ে ছাই হবে সেটা কিন্তু সমস্ত ঘরে ছড়িয়ে পড়বে না, এই পানির মধ্যেই পড়বে, আর এতে করে ঘরটাও নোংরা হবে না। আশা করছি আমার আজকের এই টিপসটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো চলুন এখন দেখে নিই পরের টিপসটি কি।
এখন থেকে ফ্রিজ, তেল, রোদ, এমনকি কোনো রকম কেমিক্যাল ছাড়াই সাধারণ দুটি উপকরণ দিয়ে সারা বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারেন। তার জন্য কি করতে হবে, শুধুমাত্র হাফ লিটার পানিতে 2 টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত পানিটাকে ফুটিয়ে নিতে হবে। এখন আপনি যে আমগুলো সংরক্ষণ করবেন সেই আমগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমের গা থেকে পানিটা ভালোভাবে মুছে তারপর আমগুলো খোসা ছাড়িয়ে যেভাবে খুশি আমগুলো কেটে নিতে হবে। তারপর একটি শুকনো পরিষ্কার কাচের জারে আমগুলো রেখে সেই ফুটন্ত লবণ পানিটা দিয়ে দিতে হবে এখানে।
আর এই পানিটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, কোনো অবস্থাতেই গরম পানি দেওয়া যাবে না। আর এমনভাবে পানিটা ঢালতে হবে যাতে সবগুলো আম এই লবণ পানির মধ্যে ডুবে থাকে। তারপর রুম টেম্পারেচারে কোনো এক জায়গায় রেখে দিবেন, তবে রান্নাঘর থেকে দূরে রাখার চেষ্টা করবেন। ফ্রিজেও রাখতে হবে না। আপনি এভাবে কাঁচা আম সংরক্ষণ করলে সারা বছর কাঁচা কচকচে আম খেতে পারবেন।
তো আজকের সর্বশেষ tips টি কি, চলুন দেখি। আমরা প্রতিদিন ভাত রান্না করার পর ভাতের মারটা কি করি, ফেলে দেই। কিন্তু এই ফেলে দেওয়া ভাতের মারটা যে আমাদের কতটা কাজে লাগে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আমি মনে করি যে এই tips টি প্রত্যেকটা মহিলাদেরই জানা উচিত। তো ভাত রান্না করার সময় আমি এখান থেকে কিছু পরিমাণ ভাতের মার নিয়ে নিচ্ছি, আর এটাকে এখন ঠান্ডা করে আমি এখানে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আর এখানে যে কোনো শ্যাম্পুই নিতে পারেন। আমি এখানে 2 টাকা দামের যে শ্যাম্পুর প্যাকেট পাওয়া যায় সেটা নিয়েছি, আর এখানে সম্পূর্ণ প্যাকেটের শ্যাম্পুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে
এটা দিয়ে চুল ধুয়ে নেবেন, দেখবেন আপনাকে আলাদা করে আর কন্ডিশনার ব্যবহার করতে হবে না। এটা দিয়ে ধোয়ার ফলে আপনার চুল একদম সফট সিল্কি হবে এবং ঝলমল করবে। আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আপনি এর রেজাল্টটা বুঝতে পারবেন। আর একটা নামি দামি ব্র্যান্ডের কন্ডিশনার কিনতে কতটা দাম পড়ে বলুন তো? অনেকটা খরচ করে কিন্তু এই কন্ডিশনারগুলো কিনতে হয়। তো এখন থেকে যদি আমরা ভাতের মার দিয়ে এই কন্ডিশনার কাজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসার থেকে হাজার হাজার টাকা বাঁচাতে পারি। তো এই ছিল আমার আজকের tips গুলো। সো ভিউয়ার্স, আমার আজকের কোন tips টি আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই জানাবেন এবং নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।